বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, এই যে চন্দ্রগ্রহণ, তো আমি অনেকটা দেরি করে করেছি। দেখুন, মানে প্রায় খাওয়া হয়ে গেছে, মানে চার ভাগের এক ভাগ আছে।
প্রায় চাঁদ খাওয়া হয়ে গেছে,
দেখতে পেয়েছেন,
তিন ভাগ খাওয়া হয়ে গেছে।
পুরো গ্রাস করে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। এখন কটা বাজে গো? এখন বাজে দশটা সাতচল্লিশ। তো আমি এইমাত্র উঠে করছি, ঘাড় ব্যথা করছে। এই যে দেখুন, আমি কোনোদিন কিন্তু দেখিনি জানো, এই ফার্স্ট দেখলাম। এই পর্যন্ত কে কে এরকম করছেন কমেন্টে জানাবেন। আমি তো করে নিলাম, একটু মন চাইলো। আর একটু মাত্র আছে, দেখছি কতক্ষণ উপরে থাকা যায়। যদি থাকি তাহলে পুরোটা করব। আর বন্ধুরা অল্প মাত্র আছে, একবারে দেখতে পাচ্ছেন, একবারে একবারে আর একটু আছে অল্প, একবারে ঢাকা পড়ে যাবে। যা, ঢাকা পড়ে গেল না, আর একটু মাত্র একটু আছে। দেখুন পুরা গ্রাস করে নিয়েছে পুরোটাই, মানে মোবাইলে এতটা বোঝা যাচ্ছে না, পুরোটাই গ্রাস করে নিয়েছে। তো খুব সুন্দর লাগছে। আমি অনেক দিনের পর দেখলাম, আমি মানে ফার্স্ট দেখলাম, অনেক দিনের পর না, ফার্স্ট দেখলাম। কোনো দিন এরকম ছাদের উপর উঠে দেখিনি চন্দ্রগ্রহণটা, এই ফার্স্ট দেখলাম, জীবনে ফার্স্ট দেখলাম। এই